কিরে জরিনা, শুনলাম তুই ঈদের শপিং করতে গেছিলি, তারপরে তোর টাকা সব ছিনতাই হয়ে গেছে। তো ঈদে কি কোনো মার্কেট টার্কেট করবি না নাকি? আর মার্কেট পরে এই দর্শকেরা, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতেছেন নাকি? চ্যানেল সাবস্ক্রাইব না করলে ভিডিও বানাইতে উৎসাহ পাবো কেমনে? মার্কেট তো আবার করতেই হইব। যে কিপটা জুতা বয়ফ্রেন্ড আমার, এই বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা বার করা তো সহজ না রে। কদিন আগে 50,000 টাকা দিছিল গত শেষামি টাসামি কইরা, মনে করতে চুরি চামারি কইরা। এখন মনে করছে ওই টাকাগুলা ছিনতাই হয়ে গেছে। কি যে করি এখন আমি তো কিছুই বুঝতেছি না। গিয়া ওরে দৌড়মু, এইবার যদি টাকা আমারে না দিছে তাহলে মনে করছে ওর লগে রিলেশনই ক্যান্সেল করে দিমু। আর দেখ, আমার যে বয়ফ্রেন্ডটা আমার কিছু বলাই লাগে না। দেখ, আমার বলার আগে আমার 1 লাখ টাকা দিয়ে দিছে মার্কেট করার লেগা। আমি যদি বলতাম তাহলে আরো বেশি দিত, কিন্তু আমি কিছু বলি নাই, সে আমার এমনিতে দেয়। আর তোর যে বয়ফ্রেন্ড রে, তুই তো বিপদে পড়ে গেলি। আর লিয়া আজকে আমি ওরে খালি পাই এলো। আজকে যদি আমার টাকা না দিছে তাইলে ওর খবরই আছে, এই রিলেশন আর রাখবো না।
কি হইলো কোনো কিছু বুঝলাম না। এই রাইতের বেলা আমার ইমার্জেন্সি ডাইকে আনলা, কি তোমার কথা আছে ইমার্জেন্সি? তাড়াতাড়ি খুইলা বলো।
কালকের ভিতরে আমার মার্কেট করা লাগে 1 লাখ টাকা লাগবো। তুমি কই থেকে টাকা না দিবা ওইটা আমি জানি না, আমার টাকা লাগবোই তো লাগবো।
1 লাখ টাকা? আরে 1 লাখ টাকা আমি কই থেকে পামু? তোমার এইসব ডিমান্ড কই থেকে বাড়ে দিন দিন? আরে ওই মাইয়া, তুমি তোমার এইসব বান্ধবী চান্ধবী লগে ঘোরাফেরা বাদ দাও। তোমার এইসব বড় লোক বান্ধবী চান্ধবীরা কি এর উল্টা পাল্টা বুদ্ধি দেয় তোমারে, তারপরে তুমি আইসা এইসব বুদ্ধি আমার উপরে খাটাও। হ্যাঁ,
এগুলা বুদ্ধি হারাহারি আমি কিচ্ছু বুঝি না। আমার কালকে সকালের ভিতরে 1 লাখ টাকা লাগবো, বাস 1 লাখ টাকা লাগবো। 1 লাখ টাকা যদি কালকে তুই আমার আইনা না দিতে পারস, তোর লগে রিলেশন আমি রাখবো না। কালকে তোর লগে আমার রিলেশনের শেষ দি। তুই আমার কালকে সকালের ভিতরে 1 লাখ টাকা কই থেকে আয়না দিবি আমি জানি না। তুই চুরি কর, ডাকাইতি কর, মানুষ মেরা হলা, যা মন চায় তা কর, কিডনি বেচ, কিন্তু আমার টাকা লাগবে লাগবো।
আরে শালার মাথার ভিতরে একটা দারুণ বুদ্ধি খেলা ফালাইলো। শালার তুই টাকা নিবি, দাঁড়া তোরে সকালবেলা আমি 1 লাখ টাকাই দিতাছি। আরে জান, তুমি রাগ করো না, আমি তোমারে কালকে সকালের ভিতরে 1 লাখ টাকা আইনা দিতাছি। তুমি বাসায় যাও, গিয়া নিশ্চিন্তে ঘুমাও, নাকে তেল দিয়া ঘুমাও, কোনো সমস্যা নাই। কি রে বাতেন, এত রাত্রে বেলা তুই ডাকলি আমার এই জঙ্গলের ভিতরে, তোর মাথায় কি কোনো উল্টা পাল্টা বুদ্ধি চলতাছে নাকি? আমি তো দইরা ফেলাইছি সব। আর বলিস না, বালের এক প্রেম করছি, এইটা খালি মার্কেট মার্কেট করে জ্বালায় ফেলাইতাছে। কালকে সকালের ভিতরে বলে তার 1 লাখ টাকা দেওয়া লাগবো মার্কেট করার লাইগা। শোন তাইলে আমি তোর একটা কথা কই, আজকে রাইতে অগো বাসারই গরু চুরি করমু, কালকে ওই গরু বেচা ওরে মনে করতে সকালবেলা মার্কেট করা টাকা দিমু, এরপরে বুঝবো আমার লগে পাঙ্গা লইলে কি হয়? <laughs> তুই যেমন তোর গার্লফ্রেন্ডও হেমন। ঠিক আছে চল যাই, আমার এখান থেকে কিছু বাগবুক দিলেই হইব। আয় আজকে আকাম একটা কইরাই ফালাই।
এই নাও তোমার মার্কেট করার টাকা। এরপর থেকে যদি আমার কাছে আর কোনোদিন মার্কেট করার টাকা চাইছো তুমি।
আর কি মার্কেট করবো আমি? আমার বাপের যে গরু আছিল কালকে রাত্রে চুরাইসা সব কটা গরু চুরি করে নিয়ে গেছে।
হে হে, এতদিন রিলেশনের ভয় দেখা তুই আমার কাছ থেকে বহুত টাকা মাইরা দিছস, এখন দেখ তোকে গরু আমি মাইরা দিছি। এরপরে যদি আরো কিছু চাস দেখবি তোকে সব কিছু আমি মাইরা দিব।
কি বেন বেনে ফুসুর ফুসুর করতেছে? জুড়ে বলো, তোমার কথা কিছু বুঝতেছে না।
বুঝবা না তুমি আমার কথা, আর বুঝাও লাগবো না তোমার আমার কথা। ঠিক আছে, তোমাকে গরু চুরি হয়েছে, এটা দুঃখজনক ঘটনা। এখন যাও শপিং করে আসো।
গরু চুরি হোক আর দায় চুরি হোক, শপিংটা আমি করবই করবো। আমার বান্ধবী থেকে আমার শপিং এর দিক দিয়ে উপরে থাকতে হইব।